আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা আটটায় উঠে গেছি, উঠে চলে আসলাম হচ্ছে
আইডি লেছেন
হ্যাঁ নিছি, চলে আসলাম ইয়েতে। কোথায় আসলাম? তাসনিম ভ্যাকসিন দেওয়ার জন্য, না তুরাইফার ভ্যাকসিন দেওয়ার জন্য। এখন ভ্যাকসিন দিতে চলে আসছি। এত সকাল সকাল ওঠা যায় না, এরপরে উঠে গেছি কষ্ট করে। উঠে আবার মুসাপ্পা গেছিলাম, ওখানে যে ডাল পরোটা খাইছি, হুম আবার চা দিয়ে পরোটা দিয়েও খাইছি।
তোমার তাসনিমে কিন্তু ভ্যাকসিন পাই নাই পুরো।
তাসনিম আড়াই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত না দেওয়া হয়েছে।
তাসনিমে দুই দুইটা ভ্যাকসিন মাত্র।
হুম তো এখন যাচ্ছি তাসনিমকে, তুরাইফাকে ভ্যাকসিন দিবে। কথা হচ্ছে পুরোটা দেয় কিনা জানি না, কারণ হচ্ছে কালকে একটু জ্বর ছিল। দেখা যাক, তবে অ্যাপয়েন্টমেন্টটা ছিল আজকে, এই জন্য চলে আসলাম। রেফা মায়া তো দোষ নাই, জুতার দোষ।
আচ্ছা, পাপাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে, ভ্যাকসিন দিয়ে পরে দেখি কথা হবে, আবার আসছি। কোথায় আসছো? কোথায় আসছো? হুম, ভয় লাগে? ভয় লাগে তোমার? হুম, তোমার যখন ইংলিশ দিয়ে দিবে ভয় লাগছে? ভয় পেও না কেমন, ভয় পেও না। চেক আপ হয়ে গেছে, এখন আমরা ওয়েটিংয়ে আছি। ওয়েটিংয়ের পরে গিয়ে এখন টিস করে একটা ইঞ্জেকশন ঢুকাই দিবে, ঠিক আছে? মাশাল্লাহ মাশাল্লাহ।
খাবে পাপা, খাবো পাপা, খাবো।
হুম, তুমি বসছো, বসে গেছে, তুমি ওঠো, উঠে যাবে।
Wake up. Stand up. Stand up. Stand up. Stand up.
ঠিক আছে, ইঞ্জেকশন নিয়ে নিয়ে দিয়ে দিই, তারপরে আবার দেখবো ওনার কেমন লাগছে।
Allah. No, no, don't touch.
আমাদের হয়ে গেছে, ভ্যাকসিন দেওয়া হয়নি আজকে, ওকে জাস্ট চেক আপ করা হয়েছে। এখন আমরা বাসায় চলে যাব। আরে মা কি গরম গো। গাড়ি কোথায়?
ওই যে
তোর এই সাউন্ডের জন্য শান্তি পেলাম না হসপিটালে।
হসপিটালে সাউন্ড করলে হইতো না।
এটা সবাই বিরক্ত হয়। ওকে, আল্লাহ হাফেজ।
বড় যে ড্রাইভিং যেগুলো ওগুলো অনেক দ্রুত চালায়। ব্যাক ব্যাক দাও, রিভার্স রিভার্স।
এটাও চেঞ্জ হয়ে গেছে।
এটা চেঞ্জ হয়ে গেছে।
মেয়েকে।